আজকের দুনিয়াতে ইহুদিরা কি করছে? লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, তারা তাদের কলেমা ছড়াচ্ছে। খ্রিস্টানরা কলেমা ছড়াচ্ছে। খ্রিস্টানরা ইহুদিরা তাদের ইসলাম প্রচারের জন্য প্রতিদিন ছয়শো থেকে এক হাজার প্লেন ব্যবহার করে, হাজার হাজার কোটি কোটি টাকা তারা ব্যয় করে শুধু মানুষকে খ্রিস্টান আর ইহুদি বানানোর জন্য। এত কিছু করেও তাদের কলেমাকে আল্লাহ পাক এমনভাবে গ্রহণ করলেন, ইহুদি রে কিয়ামত পর্যন্ত তুই ইহুদি হয়ে মরবি যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তোদের কলেমার মধ্যে না ঢুকবে। মুসা কালিমুল্লাহ বাদ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ঢুকাতে হবে, তবে তাওহীদ আর রিসালাত মিলে যাবে, ইহুদিরা মুসলিমত্ব পাবে। খ্রিস্টানরা ঈসা রুহুল্লাহর নাম কলেমা থেকে ফেলে দিতে হবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কলেমার মধ্যে ঢুকাতে হবে, তবে না তোমরা মুসলমানিত্ব পাবে। এটা যতদিন না হবে ওই ইহুদি তৌহিদবাদী হয়ে মরা লাগবে, রিসালাত কপালে জুটলো না। তাহলে বর্তমান ইহুদি সাদা কুকুর এরাই চেষ্টা করতেছে মুসলমানের মধ্যে মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করে, যাতে এক মুসলমান আরেক মুসলমানের বাড়ি পোড়ায়, এক মুসলমান আরেক মুসলমানের বাড়ি দিনের বেলা ডাকাতি করে, এক মুসলমান আরেক মুসলমান ঘোষণা দিয়ে দিনের বেলা বাড়ি ভাঙচুর করে সেটাকে আগুন লাগিয়ে দিয়ে তার সমস্ত সোনা দানা টাকা পয়সা সব চুরি করে লুট করে ডাকাতি করে নিয়ে যায়। এক মুসলমান আরেক মুসলমানকে দিনের বেলা যেন মেরে ফেলে, এক মুসলমান আরেক মুসলমানের মাজার যেন ভেঙে গুঁড়ে দেয়। এগুলি তো ইহুদিদের প্রোটোকল। ওই ইহুদি সাদা কুকুরের টাকা খায় তো এই তৌহিদি জনতা নাম করে এই হিংস্র জন্তু জানোয়াররা কাজ করতেছে।